শবে বরাতের হালুয়া রুটি আমাদের দেশীয় সাংস্কৃতিক ঐতিহ্য, তাই এটা ধরে রাখবেন। সংস্কৃতি ছাড়া মানুষ বাঁচে না। অপসংস্কৃতি রোধে শুদ্ধ সংস্কৃতির বিকাশ ঘটানো না গেলে অপসংস্কৃতি আরও ভালোভাবে জেগে বসে। তাই শবে বরাতের হালুয়া রুটি তৈরি করতে কোনো গড়িমসি করবেন না। আমার অবশ্য হালুয়া রুটির চেয়ে গোস্ত রুটি বেশি পছন্দ। আপনি আপনার পছন্দ অনুযায়ী ডিশ সাজাবেন, নিজে খাবেন, পারলে গরিব দুঃখীরে দিবেন, মহল্লায় বিতরণ করবেন। এতে করে কোনো হুজুর বা শায়েখ নামক পোপের ফতোয়ার ধার ধারবেন না। এইটুকু নিশ্চিত থাকেন যে হালুয়া রুটি বেদাত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। যা কিছু নির্মল, যা কিছু ইসলামের মূল আদর্শের বিপরীত নয়, তা কশ্চিনকালেও বেদাত হবে না। সংস্কৃতি দেশভেদে ভিন্ন ভিন্ন হয়। আরবের সাথে বাংলাদেশের মিলবে না, বাংলাদেশের সাথে আফ্রিকার মিলবে না, আফ্রিকার সাথে ইউরোপ আমেরিকার পার্থক্য থাকবে। যাই হোক যাই থাকুক, ইসলামের নীতিবিধানের সাথে সংঘাত না হলে কোনো সংস্কৃতি পরিত্যাজ্য নয়। ধরেন হোলি খেলা, এটা পরিত্যাজ্য, কেননা এটা ইসলামের নীতিবিধানের সাথে সাংঘর্ষিক। এভাবে যার মূলে ইসলাম বিরোধিতা আছে তাই পরিত্যাজ্য, বাকি সব গ্রহণীয়। শবে বরাত পালনের ইতিহাস যথেষ্ট পুরনো। ওয়াহাবিজম সালাফিজমের খপ্পরে পড়ে এটার বিকাশ থমকে গেছে। শুধু হাদিসে আছে তা নয়, নবীজি এই রাতে জিয়ারতে বের হতেন তা নয়, বরং যুগ যুগ ধরে নানান দেশে নানানভাবে এই দিন ইবাদত জিয়ারতের পাশাপাশি খাবার দাবারের আয়োজনের প্রমাণ আছে। ইবনে বতুতা তার আর রেহলাতে সাতশো বছর আগের মিশরের কায়রোতে শবে বরাত উদযাপনের বর্ণনা দিয়েছেন। আখবারে মক্কা গ্রন্থে মুহাম্মদ ইবনে ইসহাক আল মক্কি মক্কা শরীফে একসময় রাতভর ইবাদত জিয়ারত চালু থাকার কথা উল্লেখ করেছেন। বাংলায় শবে বরাত উদযাপনের ইতিহাসও বহু পুরনো। এককালে শাহজালালের মাজারের গেটে একটা বড় ঘন্টা ছিল। আজানের পর পর দূরের মানুষদের সংকেত দেওয়ার জন্য এইটা বাজানো হতো। বিশেষ বিশেষ উপলক্ষেও এটা বাজানো হতো। বিশেষত শবে বরাতে এই কথার সাক্ষ্য ডক্টর আহমেদ হোসেন দানির মুসলিম আর্কিটেকচার ইন বেঙ্গল বইতে পেয়ে যাবেন। এভাবে একটু ঘাটলেই দেশে দেশে শবে বরাত উদযাপনের নানান চিত্র পাওয়া যাবে। হালুয়া রুটি বা সাজসজ্জা জায়েজ, তবে এটা শবে বরাতের মূল বিষয় নয়। শবে বরাতের মূল বিষয় ইবাদত জিয়ারত। তাই সাংস্কৃতিক ঐতিহ্য পালনের পাশাপাশি ইবাদত জিয়ারতে নিমগ্ন হতে হবে। জাঁকজমকের দিকে ঝুঁকে যেন আমরা মূলকে ক্ষুদ্র আর ক্ষুদ্রকে মূল বানিয়ে না নেই। হালুয়া রুটির সংস্কৃতিতে বাড়তি গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে পোপদের ফতোয়ার প্রতিবাদ। এই প্রতিবাদ শক্তভাবে করতে হবে। প্রয়োজনে বেদাত বেদাত করে আস্ফালন করতে থাকা শায়েখদের ঘরে ঘরে হালুয়া রুটি পাঠাবেন উপহার হিসেবে। শেষ কথা, নিজের বা নিজেদের সংস্কৃতি নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবেন না। এই হীনমন্যতা আপনার শিকড় অস্তিত্বকে অস্বীকার করার নামান্তর।
আমাদের যা আছে তাই আমাদের সংস্কৃতি। শবে বরাত আমাদের, এইটারে আমরা হারিয়ে যেতে দিতে পারি না, দেব না ইনশাআল্লাহ।